জপ একটি সাধনা, যার দ্বারা তাৎক্ষণিকভাবে মুক্তি সম্ভব নয়। তবে কি জপের মাধ্যমে কখনোই মুক্তি আসে না? অথচ মা সারদা বলছেন জপাত সিদ্ধি, জপাত সিদ্ধি, এবং সমস্ত মহাত্মারাই কম বেশি জপের উপর জোর দিয়েছেন। অনেকের মনে প্রশ্ন যে কতটা মন্ত্র জপ করলে তবে শক্তি বা এনার্জি মহাজগৎ থেকে আমাদের শরীরে প্রবেশ করে, এবং কীভাবে জপ করলে বা কতক্ষণ জপ করলে সেই শক্তি লাভ করা যায়। অনেকেই প্রশ্ন করেন যে আমি তো রোজ বা প্রতিদিন একশো আট বার জপ করি, আমার কেন কিছু হচ্ছে না? তার উত্তরে বলি, ধরুন আপনি জল গরম করার উদ্দেশ্য নিয়ে এক গামলা জল, ধরে নিন পাঁচ লিটার মতন, একটা উনুনে বসিয়ে রোজ পাঁচ মিনিট করে জাল দেন। এভাবে আপনি প্রায় দশ দিন ধরে জাল দিয়ে গেলেন, কিন্তু কোনো মতেই জল আর গরম হলো না। অথচ আপনার কিন্তু উদ্দেশ্য ছিল জল গরম করা, কিন্তু কোনো মতেই জল আর গরম হচ্ছে না। ঠিক তেমনি জপের সংখ্যা যদি অল্প হয় এবং সেটি ধারাবাহিক হলেও কোনো মতেই সেই মহাজাগতিক শক্তির সঙ্গে আপনি নিজেকে সংযোগ করতে পারবেন না। আপনার উনুনের আগুনকে বাড়িয়ে দিতে হবে, অর্থাৎ ঢিলটা এত জোরে মারতে হবে যে সেটা যেন পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তির বাইরে চলে যায়, তাহলে সেটা আর পৃথিবীতে ফিরে আসবে না। ঠিক তেমন ভাবেই দেহ, মন, প্রাণ সহ দশ ইন্দ্রিয় দিয়ে বেশি সংখ্যক জপ করতে হবে গুরু নির্দেশিত পথে। জপের গভীরে অনুভব হয় যে আমার সত্তা মহাকাশ আশ্রয় করে সর্বভূতে বিস্তৃত।
শুধু এই নির্দিষ্ট দেহটি আশ্রয় করে আমি বিরাজ করি না। নিতান্ত ক্ষুদ্র সসীম দেহটি ছাড়িয়ে সুবৃহৎ অসীমে আমার চলাফেরা, বিস্তার ও অধিকার। ক্ষুদ্র সসীম এই দেহটিকে সাপের খোলার মতন ছেড়ে দিয়ে জপের গভীরে আমি অসীম অনন্ত আনন্দময় আকাশে স্বচ্ছন্দে বিচরণ করতে থাকি। ঠিক যেমন ঘুমের মধ্যে, স্বপ্নের মধ্যে দেহটিকে বিছানায় রেখে আমরা দুনিয়া ভর ঘুরে বেড়াই। তবে মৌলিক তফাৎ এই, স্বপ্নযোগে যে দর্শনাদি হয় সেটা তামস এবং ফলে অধিকাংশ ক্ষেত্রেই অলীক অবাস্তব সব ঘটনা আসে। পরন্তু গভীর জপ যোগে যে দর্শনাদি তা সাত্ত্বিক বা গুণাতীত এবং ফলস্বরূপ অধিকাংশ ক্ষেত্রেই লোকোত্তর দিব্য সত্য উপস্থিত হয়। প্রতিটি নামোচ্চারণের মধ্য দিয়ে আমরা প্রতিবার ইষ্টদেবকে প্রদক্ষিণ করি। প্রতিটি নাম যেন আমাদের এক একটি প্রদক্ষিণ ক্রিয়া, যার দ্বারা আমরা ইষ্টের সঙ্গে শুধু সাত পাকে নয়, অনন্ত পাকে বাঁধা পড়ি, যে বাঁধন জন্ম জন্মান্তরেও ছিন্ন হয় না। তাই ঠিক ঠিক জপ হতে থাকলে মেরুদণ্ডের মধ্য দিয়ে মহাবায়ু গড়গড় করে উপরে উঠে সহস্রারে ছড়িয়ে পড়ে। সারা দেহে এক তীব্র ঝাঁকুনি ও পুলক ছড়িয়ে দিয়ে যায়। নিমেষে সারা দেহ সজীব, সতেজ ও আনন্দময় বলে অনুভূত হয়। বিদ্যুৎ ঝলকের মতন সেই শিহরণ। সার্থক জপের প্রভাবে সুষুম্নার দ্বার খুলে গেলে মহাকাশ আমাদের সমগ্র সত্তায় এভাবে ছড়িয়ে পড়ে। জপের গভীরে দেহকর্ম এবং মানসিক কর্ম এই উভয়বিধ কর্মই স্তব্ধ হয়ে বৃত্তের মতন নীরবে দাঁড়িয়ে থাকে। কিন্তু জপক্রিয়ায় একটু শৈথিল্য এলে দেহকর্ম এবং মানসিক কর্ম নিজ নিজ মাথাচাড়া দিতে শুরু করে জপে বিঘ্ন সৃষ্টি করে।
দেহের একটি জায়গায় একটি মাছি বসেছে বা মশা কামড়াচ্ছে বা পোকা হেঁটে বেড়াচ্ছে, জপ সুগভীর হলে এসব টেরই পাওয়া যায় না। কিন্তু অগভীর জপে এগুলি জ্বালাতন করে, মস্তিষ্কে সংবাদ যায়, মন বিচলিত হয় এবং অঙ্গ প্রত্যঙ্গ সেইভাবে ব্যস্ত হয়ে ওঠে। কিন্তু এসব থেকে নিজেকে সবলে প্রতিনিবৃত্ত রাখতে হয়। বরঞ্চ এই সব উৎপাত সামনে গেলে জপের গভীরতা বাড়িয়ে বাহ্য জ্ঞান লোপ করে দেবার চেষ্টা করতে হয়। হাত জোড় করে চোখ বুজেই জপ করা ভালো। হাত দুটি জোড় করলে কর্মেন্দ্রিয়ের প্রধান হাতিয়ার দুটি অর্গলবদ্ধ হয়, পা দুটি তো আবদ্ধ থাকেই। পদ্মাসনে বা অর্ধপদ্মাসনে বা সুখাসনে জপে বসে মেরুদণ্ড সোজা রেখে নিরন্তর এই জপক্রিয়া চালিয়ে যেতে হয়। শুধুমাত্র একশো আট সংখ্যায় সীমাবদ্ধ থাকলে জপে সিদ্ধি লাভ করছি বা করব এই ভাবনা করা বৃথা। জপ সংখ্যা ক্রমশ বাড়িয়ে নিতে হয় এবং তার জন্য অবশ্যই কোনো লক্ষ্য মাত্রা স্থির করতে হয়। খেয়াল রাখতে হবে যে আমাদের সাড়ে তিন হাত দেহ, তাই সাড়ে তিন হাজার জপ অন্তত পক্ষে প্রতি আসনে বসে করতেই হয়। সাথে সাথে মনে রাখতে হবে যে জপ করতে হবে খুব নিয়ম মেনে, ইষ্টকে স্মরণ করে এবং মনঃসংযোগ সহকারে। প্রতিদিন কমপক্ষে দশ হাজার আট বার জপ করা বিধেয়। এই সংখ্যক জপ ধীরে ধীরে বাড়িয়ে যেতে হবে, তবেই লক্ষ্য করা যাবে যে মহাজাগতিক শক্তি শরীরে কীভাবে প্রবেশ করছে। তাহলে বন্ধুরা, আজকের আলোচনায় আপনাদের সামনে উপস্থাপিত করলাম যে মন্ত্র জপের মাধ্যমে কীভাবে শক্তি বা এনার্জি মহাজগৎ থেকে আমাদের শরীরে প্রবেশ করে আর সেই শক্তি আমরা লাভ করি। এই আলোচনা যদি আপনাকে ভালো লাগে, যদি আপনাকে সমৃদ্ধ করে, তবে অবশ্যই আপনার পরিচিত জনেদের মধ্যে শেয়ার করে দিন। নির্দিষ্ট পদ্ধতিতে জপ করুন আর কমেন্ট বক্সে আপনার সুচিন্তিত মতামত লিখে জানান।
লাইক করুন আজকের আলোচনার বিষয়বস্তুটিকে, সাথে সাথে আমাদের এই আধ্যাত্মিক আমাদের এই আধ্যাত্মিক চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।